আচ্ছা, স্ক্যামাররা কি শুধু আমাকেই পায় স্ক্যাম করার জন্য? না, এর আগেও আমার সঙ্গে একবার scam হয়েছিল মোটা অঙ্কের টাকা নিয়ে, তো সেটা বাদ দাও। আর এইবার হয়েছে জামা কাপড় নিয়ে।
বাংলায় একটা প্রবাদ আছে না, অতি লোভে গলায় দড়ি, ঠিক যেন আমার অবস্থা, সেরকম অবস্থা আমারও হয়েছে। লোভের কারণে কিন্তু আজ আমার গলায় দড়ি দিতে ইচ্ছা করছে। একদিন বসে বসে ফোন স্ক্রল করছিলাম ইনস্টাগ্রামে, তো সেখান থেকে আমাকে একটা মানে পেজ স্পন্সর করেছিল, তো zaroski fashion থেকে। তো ওখানে কিন্তু তিনটে কুর্তি অফারে চলছিল, যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো আমার কুর্তিটা বেশ ভালোই লেগেছিলো, তাই জন্য আমি অনলাইনে অর্ডারও দিয়ে দিয়েছিলাম। আগু পিছু কোনো কিছু ভাবিনি যে এটা ঠিক আসবে কি না আসবে। তো এটা তিন দিনের মধ্যে কিন্তু অর্ডারটা অলরেডি চলে এসেছে। এবার আমাকে ডেলিভারি বয় ফোন করেও বলছে, তো আমি চলে গেলাম অর্ডার আনতে। তো পাঁচশো টাকায় কিন্তু এই তিনটে কুর্তি মানে কম্বো প্যাকে দিচ্ছিলো। আমি ভেবেছিলাম হয়তো দিতেও পারে, পুজোর অফার চলছে এখন, তাই জন্য নিয়ে নিয়েছিলাম। তো আমি ভাবলাম যে তিন দিনের মধ্যে কোন ডেলিভারি বয় মানে এত তাড়াতাড়ি মানে ডেলিভারি দিয়ে দেয়। তো যা হোক নিয়ে চলে এলাম। তারপর আমি যখন পার্সেলটা ওপেনিং করলাম, আমার কিন্তু পুরো মাথা খারাপ হয়ে গেছিলো। মানে আমি অর্ডার দিয়েছি কি, আর ক্যাটলগে এসেছে কি, আর জামাটা পেয়েছি আমি কি। তো আমি সঙ্গে সঙ্গে ডেলিভারি বয়কে ফোন করি, যেহেতু উনি আমাকে ডেলিভারি দিয়ে অন্য জায়গায় গেছিলেন। তো আমি ওনাকে ফোন করে বললাম যে আমার সঙ্গে একটা scam হয়েছে, আমি যেই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম সেটা আসেইনি, উল্টো এসেছে। তো আমি যেই মানে যেখান থেকে আমি অর্ডার দিয়েছিলাম zaroski fashion থেকে, সেখানে আমার রিটার্ন করার কোনো অপশানও দিচ্ছে না, এখন আমি কি করব? তো ওটা আমার পেজটা শোই করছে না। তো উনি আমাকে কাস্টমার কেয়ার ইকার্টের একটা নাম্বার দিয়েছিল। তো আমি যেহেতু ইনস্টাগ্রাম পেজ থেকে নিয়েছিলাম, তো ফ্লিপকার্টওয়ালারাই বা কী করবে, তাই না? তো ওখানে আমার কোনো কাজই হলো না। তো তিন দিন পর আমি পার্সেলটা ওপেনিং করলাম, মানে রাগ করে মনে দুঃখ নিয়ে তো বসে গেছিলাম, মা যদি জানতে পারে সত্যি কথা ঝাঁটা নিয়ে পিটাবে। তো তিন দিন পর আমি পার্সেলটা ওপেনিং করলাম, তো এসেছিলো দুটো কুর্তি আর একটা জিন্স। আর জিন্সটা দেখে তো পুরো কি বলবো, মানে আমি তো ভাবলাম যে ওটা হয়তো প্লাজোওয়ালা জিন্স, কিন্তু না, এটা চুজ জিন্স এসেছিলো। আর জিন্সের মধ্যে কী সব দাগ ধব্বা ছিল, একদম বেকার। এই জিন্স যদি রাস্তায় কেউ ফেলেও দেয় না, কেউ কুড়িয়ে নিয়ে আসবে না, এরকম একটা জিন্স এসেছিলো। আর দুটো কুর্তি এসেছিলো, তো অরেঞ্জ কালার যে স্লিভটা, ওটা কিন্তু মানে বেকার, ওটা তসরের কাপড়ের, ওইরকম কুর্তি আমি পরি না, কিন্তু যেহেতু এসেছে, টাকা দিয়ে নিয়েছি, তাই জন্য এটা এখন ঘরেই পরতে হবে। তো এটা খুব একটা ভালো লাগছিল না, দুটোই কিন্তু একই কালারে এসেছিলো কুর্তিগুলো। তো আমি ভাবলাম যে ওইটাও হয়তো এরকমই এসেছে, চলো ওটাও পরে যাওয়া যাক। আর এটা দেখে আমার মুখে একটু হাসি ফুটেছিল, কারণ এটা না আমার একটু বেশ ভালোই লেগেছিলো। যা হোক, একটা কুর্তি তো ভালো এসেছে, মানে পাঁচশো টাকার মধ্যে দুশো টাকা তো ঠিকই হয়েছে, দুশো টাকাই ধরো এটার দাম, তো এটা ভালোই হয়েছে। আর এর স্লিভটা না অনেকটাই বড় ছিল, কেমন খ্যাপা খ্যাপা লাগছিলো, তাই আমি এটাকে একটু চিড়ে নিলাম। আর আমি সাইজে অর্ডার দিয়েছিলাম এম, তো এম সাইজ এসেছে, তাও যেন আমাকে একটু ফিটিংস করতে হবে। আর জিন্সটা জিন্সটা যেহেতু মানে কোমরে একটু আমার লুজ হচ্ছিলো, ওটা আমাকে আরও একটু মানে টাইট করতে হবে। তো আমি যেহেতু ঘরে মানে সেলাই জানি, তো একটু করে নেবো। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, আর এটা যেহেতু আমাকে একটু ভালো লেগেছিলো, তাই এই ড্রেসটা পরে আমি একটু ঢঙও করে নিয়েছি, যত সব ঢং। তো যাই হোক, আর এই ড্রেসটা পরে আমি কিন্তু একটা মানে গেছিলাম, আমাদের একজনের মারা যাওয়ার চল্লিশ দিনের নেমন্তন্ন ছিল, তো এই ড্রেসটা পরে আমি গেছিলামও। তো অনেকের নাকি এই ড্রেসটা আবার পছন্দও হয়েছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমি যেই ভুলটা করেছি, আমার সঙ্গে যেই স্ক্যামটা হয়েছে, এটা যাতে তোমরা না করো, তোমাদের সঙ্গে যেরকম এরকম মানে স্ক্যাম যাতে না হয়। এখন কিন্তু অনেকটাই মানে ফ্রড চলছে, অনেক কিছু দিয়েই এখন স্ক্যাম চলছে। পাঁচশো টাকা হোক আর মানে যাই হোক না কেন, এরকম ভুল কিন্তু তোমরা করো না। আর আমি যেহেতু আগেও একবার মানে আমার সঙ্গে স্ক্যাম হয়েছিল মাইন্ট্রা প্ল্যাটফর্ম থেকে হোম জবের জন্য, ওখানে মোট কুড়ি হাজার টাকার মতন আমি ফেঁসে গেছিলাম। তো ওটা তো কুড়ি হাজার ছিল আর এটা তো পাঁচশো। ওটা যখন হজম করতে পেরেছি তখন এই পাঁচশো টাকা আর কি। তো চলো, এটাও কোনো গায়ে লাগলো না আমার। কিন্তু তোমাদের মানে আমি আবার সাবধান করে দিচ্ছি কি তোমরা কিন্তু এই ভুলটা কখনোই করো না, এরকম স্ক্যামে কখনোই মানে পড়ো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।